এখন বাজতে যায় মোটামুটি 5টা 10-15, আর বাইরের অবস্থা ঠিক এইরকম, পুরো অন্ধকার। জাস্ট ঘুম থেকে উঠলাম, আর ওখানে চাঁদটা দেখো পুরো গোল, পূর্ণিমা বোধ হয় পুরো ওখানে দেখা যাচ্ছে। আর ওদিকটা পুরো মনে হচ্ছে কুয়াশা হয়ে আছে, আর কি ঠান্ডা।
Guys, good morning and welcome to my new vlog. তো আজকের থেকে কিন্তু একটা ট্রিপ ভিডিও হতে চলেছে, মানে হ্যাঁ, আগের দিন যেটা ক্যান্সেল হয়েছিল আজকে যাচ্ছি ফাইনালি। তো আজকে আমি তোমাদের বলিনি যে কোথায় যাচ্ছি, অ্যাকচুয়ালি এখন ছোটোখাটো জায়গাতেই যাচ্ছি। আর এটা তো এইবারই পুরো জলভাত, মানে যখন তখন বেরিয়ে যায়। দীঘা মন্দারমণি, একদিন দীঘায় স্টে করার প্ল্যান আছে, আর একদিন হচ্ছে মন্দারমণি স্টে করার প্ল্যান আছে। তো আজকে হচ্ছে 14 তারিখ, এখন বাজে 7:30। আমরা সেই ঘুম থেকে উঠেছি 5টা 10-15 এরকম সময়, 5টার দিকে, মা তারও আগে উঠেছে। তো যাই হোক, এখন সব কিছু প্যাক করতে করতে এটা ওটা করতে করতে লেট হয়ে গেলো। তার মধ্যে গুবলির খাবার করতে হয়, তো সব কিছু ম্যানেজ করে ঠাকুর পুজো করে বেরোতে বেরোতে এখন 7:30 বাজে। এখন সব লাগেজগুলো ও নিয়ে গেল নিচে। তো চলো বেরোই, দিনটাকে স্টার্ট করি। চেষ্টা করবো পুরো সব কিছু একটু একটু করে ভিডিও করার। আর সত্যি কথা বলতে আজকে আমার খুব মনে পড়ছে, আমি ফার্স্ট দীঘা গেছিলাম বাবান দাদা, সোনাই, মামা মামি ওদের সাথে। তো সেইটারও আমি ভ্লগ করেছিলাম, আর তখন আমি প্রথম প্রথম ভ্লগ করতাম জানো তো। তো সেটা 2020 সালে, এটাও ঠিক মানে এরকম নভেম্বরের দিকে গেছিলাম সেই ট্রিপটায়। তো সেটাতেও আমরা প্রচুর মজা করেছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো আজকে সেটাই মনে পড়ছিলো, সেই দিনও সকালবেলা এরকম ঘুম থেকে উঠে রেডি ফেডি হয়েছিলাম। তো সেটা অবশ্যই এর থেকে আগেই বেরিয়ে গেছিলাম, তখন ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ছিলাম তো, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার সিঁদুর খালি জামা কাপড়ে লেগে যায় পরতে গেলে। আর এই যে এদিকে মা রেডি, আমার এখানে এই ছোট্ট পার্স ব্যাগটার মধ্যে যে কত কিছু আমি ঢুকিয়েছি তার ধারণার বাইরে। তো যাই হোক, চলো সব কিছু ঠিকঠাক করে নিচে নেবে, তারপর আবার দেখাচ্ছি। আর এদিকে দাঁড়াও, গুবলিকে দেখাই, উতলে গেল। আমাদের একদিনের দুদিনের ট্যুরের কত বড় বড় দুটো তিনটে ব্যাগ, একটা বড়, একটা মেজো, একটা ছোট।
চল তো
কার্ডটা নিয়ে না। হ্যাঁ,
ও ঘুরতে যাবে বলে পুরো রেডি। আর ওনা সাজুগুজু করতে প্রচন্ড ভালোবাসে, মানে ওকে চুল আঁচড়ে দেয়, মানে ওকে যখন পুরো আঁচড়ে দেয়, ওকে টিপ পরিয়ে দেয়, জামা পরিয়ে দেয়, ও চুপ করে বসে থাকে পুরো। কিরে ঘুরতে যাবি?
প্যান্ট পরেনি, প্যান্ট পরবে
এই যে ওর প্যান্ট।
না, প্যান্ট পরাবো। প্যান্ট দেখো, দেখো প্যান্ট দেখো, আমার মেয়ে
দরজাগুলো খুলছে, হয়েছে তোমার সারা জীবন শেষ হবে না।
সাজগোজ, বাহ দারুণ লাগছে
বাবুটা টাইট করে দেয়
একদম, হেব্বি সুন্দর।
বাবু। বেল
বেল্ট তো নামার সময় ও একদম এত স্পিডে নামে, আর ওঠার সময় উঠতে চায় না। এখান থেকে তিনতলা থেকে নামা বাবারে, ওই দেখো উঠে বসে পড়েছে দিব্যি। আর ওদিকে বাবা উপরে সব তালা ফালা দিয়ে বেরোচ্ছে। আসছে।
কাম দিদি কাম, দেখি দাও।
প্যান্টটায় আলাদাই একটা ব্যাপার আছে।
বল দিদি কাম, I am waiting.
লেলো লেলো করলে আমি বসবো না তোর পাশে।
আয় না, তাও দেখাচ্ছি খেলা রাস্তায়। আয় শুধু।
কি স্পিডে নামলো, আমি তোকে ছেড়ে দিচ্ছি না, আমি উল্টে পড়তাম ওপরের
ও ছেড়ে দিয়েছে, ওর হাত দিয়ে ছেড়ে দিয়েছে আর ও ধুম করে নেমে পড়েছে। আর এগুলো রাখ।
চলো আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়েছি। ওই
এই টাটা কর বুবু, বুবু টাটা।
ওইভাবেই যাবে।
ওই যে, ওই যে, দিদি দিদি কি করছে, ওই যে দেখছে।
কে দেখ তো এটা কে, কোনো দিকে হুঁশ নেই ওর এখন, ও যাবে ঘুরতে। কত মানে কতক্ষণেও পা বাড়াবে, মানে রেডি সেডি গো বললেই ও দৌড়ে নিচে নামবে। 7:45টার সময় ফাইনালি আমরা বেরোচ্ছি।
হ্যাঁ টাটা। টিঙ্কুকে বলে দেবেন, ঘুমাচ্ছে তো।
প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি কোলাঘাটে। হুম হুম তো আমরা একটু দাঁড়িয়েছি এখানে ব্রেকফাস্ট করার জন্য, আর এতক্ষণ বসেছিলাম তো ওই জন্য একটু নামলাম।
My butter toast.
যাই হোক, তাও অনেক তাড়াতাড়ি চলে এসেছি। হ্যাঁ কিছু বললে?
একটা পেপার নাও তো।
ওই
এই আনন্দবাজার তো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি খবরের কাগজ পড়বে? বুবলিকে ছেড়ে আসে না, ওই জন্য মায়েরটা এখানেই দিয়ে দিলাম। না
তোমাকে দেখতেই পাগল।
কি তুই খাবি নাকি? খাও খাও। না তুলেছি, খাও, দাও দাও। সকালবেলা চা না হলে হয় মা। চালিয়ে দাও। এখানে পুরো লাইন দিয়ে লোক ভর্তি দুপাশে।
মেলার সব
হ্যাঁ ওই সংক্রান্তির জন্য। ও ওই যে গঙ্গার নিচে, হ্যাঁ গঙ্গায়ও প্রচুর লোক ওখানে সব কি করে ওই যে।
নলহাটের গঙ্গা, নলহাট।
হ্যাঁ।
এখানে মাঝখানে একটু দাঁড়িয়েছি এখানে ডাব খাওয়ার জন্য, এখানে খেতে খেতেই যাচ্ছি। যাই হোক, এখন 11টা বাজতে যায়, মাঝখানে একটু নিলাম, আর হয়তো বেশিক্ষণ বাকি নেই, চলে এসেছি কাছাকাছি প্রায়। গেট দেখতে পেয়েছি, ওই যে।
দেখা যাচ্ছে সোজাসুজি দেখো
বাহ, তুমিও শিখে গেছো যে কপিরাইট চলে আসবে, ওই জন্য কানটা মোট করে বন্ধ করে দিল।
না, তুমি ভয়েস দিতে তার জন্য বললাম। অত ভালো কথা না, অত ভালো কথা।
সেই জন্যই তো বললাম যে ফট করে বন্ধ করে দিল, কি সুন্দর। আর কতক্ষণ তাহলে এখান দিয়ে?
5 মিনিট।
5 মিনিট। বাহ, ঠিকই আছে। আগের বার যখন দাদাদের সাথে এসেছিলাম তখন এরকম 12:30 12:45টার দিকেই ঢুকেছিলাম। চলে এসেছি গেট পেরিয়ে।
সারা বছর এখানে লোক, হ্যাঁ, সারা বছর লোক।
হেভি জিনিস দেখলাম তো। এখানে পুরীর মন্দির হচ্ছে, কমপ্লিট হয়নি তো?
হ্যাঁ, এখন হচ্ছে।
কি সুন্দর মন্দিরটা।
হ্যাঁ,
এই বছর রথে কমপ্লিট হয়ে যাবে।
হলে আবার আসবো।
আমি অত দূরে যাবো কেন?
চলে গেল আবার, ওখানে ছিল এখানে। আমরা হোটেলের সামনে এসে পৌঁছলাম। এই হোটেলটায় আমরা থাকছি। আর এটা হচ্ছে কি আমার শ্বশুর মানে পাপার চেনা একজনের, তো ওখানকার। তো যাই হোক, এখন বাজে 1:10, আর ভাল লাগছে না, মনে হচ্ছে কতক্ষণ একটু ফ্রেশ হবো। হচ্ছে আমাদের রুম আজকের জন্য, আজকে আর কালকে হাফ বেলা না?
সকালবেলা চেক আউট করবো 10টার সময়।
ও যাই হোক, কারণ আমাদের দুদিনের প্ল্যান আছে, একদিন দীঘা একদিন মন্দারমণি। তো আজকে আমরা দীঘার হোটেলে স্টে করছি। তো এই হচ্ছে আমাদের রুম, ছোট করে একটু রুম টুর দিয়ে দিচ্ছি। এই একটা বেড আছে, একটা টিভি আছে, এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রপ, এখানে এই যে সোফা, এখানে একটা ছোট্ট শোকেস, মানে শোকেস বলছি ড্রেসিং টেবিল, যেখানে আমাকে দেখা যাচ্ছে, আর ওদিকে ওয়াশরুম। আমরা হোটেল থেকে সবকিছু মানে এর লাগেজ রেখে একটু বেরিয়েছি কিছু টুকিটাকি জিনিস কিনতে, যেমন আমার কিছু কিছু বাতিক আছে, চটি নিতে হয়, মগ নিতে হয়, এইসবগুলো না থাকলে না ভীষণ প্রবলেম হয় আমার সব জায়গায়, মানে হোটেলে বিশেষ করে।
হোটেলটা বেশ ভালো জায়গাতেই আছে। ওইটা আমাদের হোটেল, আর এদিক থেকে পুরো তোমার কি বলে পুরো বিচ ভিউটা আছে। তারপর কোনো কিছু কিনতে হলে মার্কেটটা কাছে আছে, খারাপ না, ভালো।
আমরা ফ্রেশ হয়ে আস্তে আস্তে এদিকে আমাদের লাঞ্চও চলে এসেছিলো, তাই খুব তাড়াহুড়োর মধ্যে আমি একটা ছোট্ট ক্লিপিংস জাস্ট তুলে নিয়েছিলাম। তো আমাদের লাঞ্চে কী কী আছে সেই মেনুটা একবার চলো ঝট করে বলে দিই। আমাদের লাঞ্চে আজকে ছিল হচ্ছে সাদা ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত, তারপর হচ্ছে পটল আলু পোস্ত, তার সাথে দু রকমের মাছের কারি ছিল।
তো আমাদের এই জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এখান থেকে সত্যি কথা বলতে হোটেলটা মানে খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, সবই ঠিক আছে। কিন্তু এখানে না মানে মায়েদের ঘরটা যেটা আছে সেটাতে হোয়াইট আলোটার জন্য বিশেষ করে মানে ভীষণই আলো কম। রুম যা আছে ঠিক আছে, আমার খুব একটা খারাপ লাগছে না, কিন্তু ওই একদিনের জন্য অ্যাডজাস্ট করে নিচ্ছি এই আর কি। তো যাই হোক, খুব যে পছন্দ হয়েছে সেটাও বলবো না। মায়েদের ঘরটা ঠিক আছে, যে যে মানে আর এখানে সব থেকে বড় কথা পেট ফ্রেন্ডলি হোটেলের অপশন কম রয়েছে, মানে যেটুকুনি আমরা দেখলাম। তো আমরা এই নিউ দীঘাতেই রয়েছি, তো আমাদের তো এখন গুগলি আছে বলে আমাদের পেট ফ্রেন্ডলি নিতে হবে। আর আরেকটা কথা হচ্ছে যে সেটা না বললেই নয়, মানে আমার শাশুড়ি মা মানে উনি গুগলিকে মানে একটা পেটকে কিভাবে টেক কেয়ার করতে হয় ওনার থেকে শেখা উচিত। সত্যি কথা বলতে আমি এর আগে মানে কাউকে ওরকমভাবে দেখিনি, কিন্তু এখন চোখের সামনে দেখছি তো মানে মানুষের থেকে ওর বেশি যত্ন করছে। মানে আমাদের কি হলো না হলো, আমাদের কোথায় লাগলো না লাগলো, তার থেকেও বেশি ওর টেক কেয়ার। মানে সত্যি কথা বলতে মানে এরকম দেখা যায় না, এটাই আর কি। আর ইচ অ্যান্ড এভরিথিং মানে ছোট থেকে ছোট জিনিসপত্র ওর জন্য গুছিয়ে বেছে আনা, মানে সেটাও একটা মানে হ্যাটস অফ কি বলবো আর, মানে সেটাও একটা ট্যালেন্টের বেশি ট্যালেন্ট বলবো না, ওনার এটা মন থেকেই আসে। আর ওকে ভীষণ প্রচণ্ডই ভালোবাসে। তো যাই হোক, আর মানে দীঘাতে আর স্নান করলাম না, মন্দারমণিতে গিয়ে প্ল্যান আছে স্নান করার, তো দেখা যাক কি হয়, এই হচ্ছে ব্যাপার। ভেবেছিলাম এটা আগেই দেখাবো, কিন্তু খেতে খেতে দেরি হয়ে গেল, মানে খেতে যেতে দেরি হয়ে গেল বলে আর দেখাতে পারিনি। তো এই হচ্ছে, এখনো পর্যন্ত যাইনি। আর এই প্রথমবার আমি সমুদ্র দেখে এখনো পর্যন্ত যাইনি, মানে সমুদ্রে স্নান করতে, আর সমুদ্রের ঢেউই দেখতে পাচ্ছি না, কোনো ঢেউ নেই সমুদ্রতে। তো আমরা আবার রেডি হয়ে গেছি বিকেলবেলা বেরোনোর জন্য। এখন মোটামুটি 4:30 কি 4:45 বাজতে যায়। তো পাশের ঘরে সবাই রয়েছে, আর আমি সকালের ড্রেসটাই পরেছি, শুধু উপরে যে জ্যাকেটটা পাল্টে নিয়েছি। আমি জামা এনেছি, তাও বাইরে ছিল বলে আমি আর বের করিনি। তো চলো রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক।
তো আমরা বিকেলবেলা বেরিয়ে তো পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। তো প্রথমে গিয়েছিলাম উদয়পুরের দিকটাতে। তো ওখান থেকে মানে আমরা নামিনি আর গাড়িতে করেই ঘুরছিলাম। আর যেহেতু পৌষ সংক্রান্তির পরে গিয়েছিলাম, তো সেই সময়টা না এখানে অনেক জায়গাতেই দেখছিলাম যে মেলা হচ্ছিলো, বিভিন্ন ধরনের মানে কীর্তন হচ্ছিলো। তো যাই হোক, আর এখানে প্রত্যেকটা রাস্তার মধ্যে এত গান চলছিল যে আমি কিছুই ভয়েস রাখতে পারিনি, মানে ওখানের অরিজিনাল ভয়েসটা রাখতে পারিনি, আমাকে সেই জন্য এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এটা হচ্ছে সমুদ্রের পাড়ের পাশ থেকে মানে যাচ্ছিলাম, সেইগুলোই সব ক্লিপিংসগুলো তুলেছি। আর সত্যি কথা বলতে গুবলিকে নিয়ে গেলে তো নামাও যায় না। তো এটা হচ্ছে মোহনার পাশ থেকেও যাচ্ছিলাম। আর আর একটা জিনিস হচ্ছে দেখলাম যে বেশ সুন্দর করে সাজিয়েছিল পুরো রাস্তাঘাটগুলো, বেশ পুরো চন্দননগরের লাইটিংয়ের মতনই লাগছিল। তো
সেই টোটোগুলো, এগুলো উঠেছো কোনোদিন?
হ্যাঁ টোটো, হ্যাঁ কোনটা?
এগুলো তো উঠেছো? টোটো না, ওটা টেকার বলে মনে হয়।
ওই হ্যাঁ
ওই যে খাঁচা, মাঝখানে ফাঁকা মতো। ছোটবেলা মামাবাড়ির ওদিকে দেখতাম ওগুলো। আবার কেউ কেউ তো দাঁড়িয়েও পড়তো, ঝুলে ঝুলে যেত। আবার টেকারে দেখেছি এইরকম মাথার উপরেও লোকজন বসে থাকে।
মালপত্র নিয়ে যাচ্ছে
না বসতো, মামাবাড়ির ওখানে দেখেছি ওগুলো টেকার একদম, মানে পুরো টাটা সুমোর মতনই সামনেটা দেখতে আর পিছনটা ফাঁকা।
কোনটা ছিল বলো, আমরা আসছি গাড়িটা
কোথায় আসছি?
মানে গাড়িটা রেখে হেঁটে হেঁটে আসছি।
হ্যাঁ
ডমিনোস, কেএফসি সব কিছু হয়ে গেছে, তুমি যেটা চাও সেটা খেতে পারো।
সত্যি তাই,
দুঃখের বিষয় কেএফসি, ডমিনোস কেউ আমাকে অ্যাডভার্টাইজমেন্টের জন্য বলবে না, এটা আমার জন্য আমার কষ্টের বিষয়।
সত্যি কথা।
মিয়ামোর হয়েছে
মিয়া আমার সামনে একটা ফুচকা কাকু ছিল, ওটা খুব ভালো বানাতো। ফুচকা কাকুটা আছে এখন?
আমি ফুচকা খেতে যেও না।
না না, আমরা ঘুরে তো চলে এসেছি, এর ওকে নিয়ে তো আর বাইরে কোথাও যাওয়া যায় না, তাই জন্য মা বাবা আগে গেছে, ওরা দুজনে আগে ঘুরে আসুক মার্কেটটা, তারপরে আমরা যাব। আর ততক্ষণে আমাদের দুজনের এখন টি টাইম চলছে।
টি ডেট
হ্যাঁ টি ডেট সত্যি
আর রুমটা ট্যুর করে দেখিয়ে দিও, ব্যালকনি থেকে ভিউ
দেখানো হয়ে গেছে। এই ঘরটা দেখাইনি, এই ঘরটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়া।
দেখিয়ে দাও।
দেখাচ্ছি, দাঁড়া।
বাহ, মা এক্ষুনি আসলো, কত কিছু শপিং করে নিয়ে এসছে। এটা আমার জন্য, এটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটা হেভি হয়েছে। Thank you. আর দুটো ক্লিপ, একটা আমার একটা মায়ের। তুমি কোনটা নেবে?
যেটা খুশি।
পিঙ্কটাই তো তোমার পছন্দের।
একটা হেয়ার ব্যান্ড ছোট কিনেছি, ব্যাগ কিনেছি। আমার ব্যাগটা সুন্দর, কালারটা সুন্দর হয়েছে, আমি কালার দেখেই নিলাম।
ব্যাগটা সুন্দর হয়েছে, হ্যাঁ আমি তোমাকে বলবোও করে যে ওই ব্যাগটা একটুখানি নেতা নেতা হয়ে গেছে, আর একটা ব্যাগ নতুন করতে হবে।
ব্যাগ নেবার
সুন্দর হয়েছে সব কটা।
ভালো খারাপ হয়েছে।
না না
না, ফেলে রাস্তা আমি আছে। ঠিক আছে,
ভালো লাগতো না।
ঠিক আছে, টেস্টটা অত ভালো না আছে।
দেখি খুলে করেই তো নেই। আর ওই বক্স গুলো কত করে?
ওইগুলো 50 টাকা গোলগুলো, নিচের গুলো 40 টাকা।
এগুলো সবই 40 টাকা করে।
কি আছে, কি ঢোকায় এগুলো?
হার ফার ছোটখাটো জিনিস, কানের কানের। কি বলবো তুমি দেখো।
এগুলো মাছ আছে, মাংস আছে, এটা মাছ আছে। ভেটকি মাছের বোনলেস ক্যাঁকড়া দুটো 150 টাকা।
কি
হ্যাঁ,
খাচ্ছে, খা। তোর বন্ধু বান্ধব কই?
এই।
টাটা।